আপনাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে আসছি, শিক্ষার্থীদের জন্য বিভিন্ন তথ্যমূলক বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিশেষ করে সিদ্দিক আইডিয়াল একাডেমি, যেখানে শিক্ষণীয় বার্তা থাকবে শুধু চাকরিজীবীদের জন্য বা সাধারণ মানুষের জন্য না, এখানে শিক্ষার্থী ছাড়াও সকল পেশার মানুষের কাজে আসে এরকম তথ্য নিয়ে আমাদের চ্যানেলটি গঠিত হচ্ছে এবং ডে বাই ডে নতুন নতুন informantion আপনাদের সামনে উত্থাপন করার পাশাপাশি কিছু অভিজ্ঞতা শেয়ার করছি। সাথে দেখবেন, এখানে কমেন্ট বক্স অন করে দিচ্ছি যাতে সবাই সকলের কমেন্ট পড়ার সুযোগ হয়। এখানে আপনাদের সাথে যুক্ত হচ্ছি আমি Shiddiqur Rahman, আপনাদের সাথে সিলেটের Kulaura উপজেলা থেকে যুক্ত হয়েছি। আমাদের ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা এবং যেটা নিউজ পত্রপত্রিকা বা বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরছি। পাশাপাশি এই ব্যাচেলার লাইফের পাশাপাশি অন্যান্য অনেক বিষয়ের তথ্য তুলে ধরা হবে। আমরা চেষ্টা করব যেন সবার কাজে আসে, কারণ এখানে খাদের কাজে আসবে অভিভাবক, যারা শিক্ষার্থী রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, প্রবাসী রয়েছেন, যারা কৃষিজীবী রয়েছেন, সকল পেশার মানুষের কাজে আসবে। কারণ বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় চার কোটির অধিক শিক্ষার্থী রয়েছেন, যার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী টিনেজ বয়সে অর্থাৎ ইন্টারমিডিয়েটের পূর্বে রয়েছেন। অর্থাৎ এখানে দেখা যায় ক্লাস এইট থেকে এই ইন্টারমিডিয়েট অর্থাৎ I IA যাকে বলা হয়, অর্থাৎ এইচএসসি এইচএসসির সেকেন্ড ইয়ার পর্যন্ত অনেকেই বা অনার্স মাস্টার্স লেভেলে অনেকেই শিক্ষা গ্রহণের জন্য নিজের এলাকা ছেড়ে বিভিন্ন জায়গায় গমন করেন। বিশেষ করে নিজের উপজেলা ত্যাগ করে, জেলা ত্যাগ করে অন্যান্য জেলায় যখন বসবাস করেন, তখন পরিবার ছেড়ে যে অন্য জায়গার যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সেগুলো আপনাদের সামনে বিশ্লেষণ করার জন্য আজকে আপনাদের সামনে যুক্ত হচ্ছি। হয়তো টপিকসটি কিভাবে নিচ্ছেন নিবেন জানি না, এখানে যেন সবাই জনসচেতনতা বা সাধারণ মানুষ বুঝতে পারেন। অনেকেই হয়তো এই জীবন সম্পর্কে খুব অচেনা অজানা রয়েছে, অনেকেই ব্যাচেলার পয়েন্ট একটা নাটক রয়েছে, ওই নাটকের মধ্যে কিছু কিছু সিনারি আপনারা দেখছেন, যদিও কিছু কিছু ইন্টারেস্ট বাড়ানোর জন্য কিছু বাড়তি ঘটনা ইনক্লুড করে ব্যাচেলার পয়েন্ট নাটকটি উত্থাপন করা হয়েছে। তবে অধিকাংশ বাংলাদেশের অধিকাংশ নাটক দেখা যায় মানুষের জনজীবনের সাথে ইনভলভ, সংযুক্ত সেই বিষয়ে। এখন কথা হচ্ছে এই যে এসএসসি কমপ্লিট করে ক্লাস টেন পাস করে অনেক শিক্ষার্থীকে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে জয়েন করে শিক্ষা গ্রহণের জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করা হয় এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য নিজের উপজেলা ত্যাগ করতে হয়, নিজের গ্রামের বাড়ি ত্যাগ করে বিভিন্ন জেলায় বা বিভাগে যেতে হয়। সেগুলোর কাছে পাশাপাশি যারা চাকরিজীবী রয়েছেন, এক বিভাগ থেকে অন্য বিভাগে যাওয়ার প্রয়োজন পড়ে, তাদের জীবনের কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। ব্যাচেলার বলতে এখানে সাধারণত যে যে জীবনযাত্রা যেভাবে বোঝানো হয়, এখানে পরিবার ছেড়ে অন্য কোথাও যেভাবে কয়েকজন পুরুষ মিলে বা ছাত্র মিলে একসাথে থাকা হয়, আবার ছাত্রী মিলে আলাদা একসাথে থাকা হয়। অর্থাৎ ছাত্রছাত্রী যাই বলেন, বিভিন্ন সদস্য মিলে বিভিন্ন পরিবারের ব্যক্তিবর্গ একত্র হয়ে একসাথে থেকে থাকা খাওয়া করা হয়। এখানে যাতে সহজ জীবনযাপন হয় এবং খরচের মাত্রা কমে। এতে মহিলা বা মেয়েরার ক্ষেত্রে আলাদা একটা ছাত্রাবাসের মতো জীবনযাত্রা জীবনযাপন হয়ে থাকে। ব্যক্তিগত উদ্যোগে একটা বাসা ভাড়া নিয়ে আলাদাভাবে থাকা হয়। এতে মেয়েরা থাকতে পারেন, আবার পুরুষও থাকতে পারেন, আলাদা আলাদা। মানে এখানে ফিমেল থাকলে ফিমেল সব একত্রে থাকবে, আর মেল থাকলে মেল একত্রে আলাদা থাকবেন। তো ব্যাচেলর লাইফের যে সুবিধা, সুবিধাটা বিশ্লেষণ করছি। এআই কে প্রশ্ন করলে বিভিন্ন informantion পাবেন, তারপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত হচ্ছে খরচ সাশ্রয়, সুযোগ সুবিধা, সামাজিক পরিবেশ, খাবারের ব্যবস্থা, রক্ষণাবেক্ষণ, ব্যক্তিগত পছন্দ, এই বিষয়ে আপনাদের সাথে কথা বলছি। এখানে আমার ব্যক্তিগত কিছু বিষয় হয়তো বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো। তার পূর্বে এখানে কিছু ডকুমেন্টারি তথ্য আপনাদের দিচ্ছি। অনেক খরচ, যেমন বাসা ভাড়া, বিদ্যুৎ বিল এবং অন্যান্য রক্ষণাবেক্ষণ খরচ সবার মধ্যে ভাগ করে নেওয়া যায়, যা একে একটি সাশ্রয়ী বিকল্প করে তোলে। একটা বিষয় রয়েছে, এখানে বিভিন্ন চাকরিজীবী একত্রে থাকতে পারেন। ঢাকা শহরে যারা থাকেন তারা অধিকাংশ সময় দেখা যায় বিভিন্ন পুরুষ চাকরিজীবী বা শিক্ষার্থী মিলে একটা বাসা নিয়ে থাকেন, আবার মহিলার ক্ষেত্রে আলাদা মহিলারা একটা বাসা নিয়ে থাকেন। তো এই সিস্টেমটা একই, যেহেতু পরিবারের মতো থাকা হয়, তবে বিভিন্ন পরিবারের সদস্য একত্রে থেকে এরকম জীবনযাপন করেন। শুধু ওই খাবার দাবার বা বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, ওয়াইফাই বিল, নেটওয়ার্ক বা বিভিন্ন খরচ, আনুষঙ্গিক খরচ একত্রে ভাগ করে সবাই প্রতি মাসে একটা অংশ অনেকে অনেকে খরচ ভাগ করে বহন করে থাকেন। সুযোগ সুবিধার মধ্যে মেসগুলোতে প্রায়শই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে, যেমন ওয়াইফাই, জিম, লন্ড্রি সার্ভিস এবং জেনারেটরের মাধ্যমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, এগুলো ক্ষেত্র বিশেষ হয়ে থাকে।
সব জায়গায় নয়, এক এক জায়গায় এক এক রকম। তারা হচ্ছে, তাছাড়া হচ্ছে সামাজিক পরিবেশ, এটি নতুন বন্ধু তৈরি এবং সামাজিক সম্পর্ক গড়ে তোলার একটি ভালো জায়গা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন গ্রামে একদম সহজ সরল ছেলে মেয়ে যারা মেস লাইফে গিয়ে তাদের জীবন অতিবাহিত করে, তারা অনেক এক্সপার্ট হয়ে যায়, নতুন মানুষের সাথে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং নিজেকে এক্সপার্ট করে নিজে এককভাবে চলার একটা পরিস্থিতি তৈরি করতে পারে। এখানে খাবারের ব্যবস্থা, অনেক মেসে তিন বেলা খাবার সরবরাহ করা হয়, যা সময় ও শ্রম বাঁচায়। এই বিষয়ে বলছেন, রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে মেসগুলোতে সাধারণত পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা থাকে, যা ব্যক্তিগতভাবে বাড়ি পরিষ্কার পরিষ্কার করার ঝামেলা কমায়। এখন বিষয়টি বুঝতে পারছেন, কিছু কিছু হয়তো সব তথ্য একসাথে দিতে পারবো না। এখানে ব্যক্তিগত পছন্দ, আপনি আপনার পছন্দের খাবার, জীবনযাত্রার মান অনুযায়ী মেসের পরিবেশ বেছে নিতে পারেন। অর্থাৎ কোথায় থাকবেন না থাকবেন এই বিষয়ে আলাদাভাবে অনেক পছন্দ অপছন্দ থাকে। তবে টিনেজ বয়সে যারা শহরে যান, এই রকম শহরে গিয়ে যারা অভিভাবক ছেড়ে যান, হয়তো অভিভাবকের এই যে গ্রামের প্রতি একটা টান থাকে বা পরিবারের প্রতি প্রথম প্রথম যারা এইরকম যান, ঢাকা শহরে যদি যান, তাহলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বিভিন্ন শারীরিক পরিবর্তন আসবে, রোগবালাই কিছু সময় হয়তো সাফার করতে হবে, এক সময় ঠিক হয়ে যাবে, পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে এক সময় ভালো থাকে, তবে আনন্দে থাকা যায়। এখানে সবাই কোনো না কোনো ভাবে এক এক জায়গার এক এক অভিজ্ঞতা অনেকেই শেয়ার করেন, আনন্দ ভাগাভাগি করে, খুব ভালো সময় যায়। এবং পড়াশোনার প্রতি যারা পড়াশোনা করেন, পড়াশোনার অ্যাক্টিভিটিস বাড়ে বা কমে, এগুলো নিজ দায়িত্বে। অনেকেই হয়তো নিজ নিজ জায়গা থেকে যদি সচেতন থাকেন তাহলে নিজে স্ট্রাগল করে একটা পর্যায়ে যেতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে মেসের যারা থাকেন, যারা গার্জিয়ান রয়েছেন, বড় ভাই, এক সময় দেখা যায় মেসের মধ্যে সিনিয়র যিনি এই বাসাটি দায়িত্বে রয়েছেন, সবাইকে নিয়ন্ত্রণ করে থাকেন। নিয়ন্ত্রণ বলতে একদম পার্সোনালি নিয়ন্ত্রণ করার সুযোগ থাকে না, তবে কিছু কিছু ডিসিপ্লিন মেনে চলতে হয়। তো ওই অভিভাবক বা মেসের কর্তা যিনি রয়েছেন, বাসার কর্তা যিনি একসাথে থেকে থাকা খাওয়া করার জন্য সবাইকে জড়ো হয়ে একটা বাসার ভাড়া নিয়ে থাকেন, ওনার দায়িত্বের উপর নির্ভর করে অন্যান্য ব্যক্তি বা শিক্ষার্থী বা চাকরিজীবী তারা কেমন ভালো থাকবে বা মনে থাকবে বা কিরকম লাইফ বিল্ড করবে, সেগুলো মন মানসিকতার উপর ডিপেন্ড করবে। এখানে দেখছেন, তাছাড়া হচ্ছে আমি একটু ভিন্নভাবে informantion দেওয়ার চেষ্টা করছি। খরচ অনেক কম, কম খরচে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়, এটা একটা বড় দিক। নতুবা বাসা ভাড়া নিয়ে আলাদা থাকা, এটা একা একা থাকতে হয়, সেজন্য অনেক মানুষ একসাথে থাকার সুযোগ থাকে, এটা একটা বিষয় রয়েছে। এখানে আপনারা দেখছেন আমি চেষ্টা করছি, এখনো কমেন্ট করবেন যদি এখানে আমি একটা informantion পড়ছি, সাথে থাকবেন। ভিন্ন কোনো টপিক সম্পর্কে জানার আগ্রহ থাকলে, যদিও এখানে অনেকে ঊর্ধ্বতন উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ রয়েছেন, তারা প্রত্যেকের যে মেস লাইফের অভিজ্ঞতা থাকে, যারা চাকরিজীবীতে চাকরিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী যারা রয়েছেন, অনেকেই কিন্তু এই অভিজ্ঞতা গ্রহণ করেছেন। কারণ বাহিরের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে দেখা যায় ইউনিভার্সিটির যে হলের যে লাইফস্টাইল, এই লাইফস্টাইল এখানে গুরুত্বপূর্ণ বিষয়। তাদের হয়তো এইরকম পরিবার ছেড়ে থাকতে হয়, যেমন ছাত্রাবাস রয়েছে এখানে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রাবাসের ক্ষেত্রে এইরকম চলা বিভিন্ন, তবে খাবার দাবারের ক্ষেত্রে এক এক জায়গার এক এক নিয়ম রয়েছে, ভিন্ন থাকতে পারে। একটা বিষয় হচ্ছে, আমি একটা একটু কোটেশন পড়ছি, পড়াশোনার কারণে পরিবার ছেড়ে ঢাকায় থাকি, আমার মতো এরকম হাজার হাজার ছেলে, একটা কমেন্ট করছে, মেয়ে ঢাকায় থাকে, যাদের বেশিরভাগের বসা বাসস্থান ব্যাচেলর মেস, ব্যাচেলর জীবন নিয়ে নিজের কিছু অভিজ্ঞতা লিখবো, এটি মেসের হাইলাইটস। একটা তথ্য জানি না কি থাকছে এখানে, তবে আপনাদের সাথে এই এই জিনিসটা শেয়ার করছি। দশ থেকে বিশ তারিখে লেখাটি, এই বিল ওই বিল দেওয়ার পর্ব শেষ করে একজন ব্যাচেলর এই সময় মধ্যবিত্তের মায়াজালে পড়ে যায়। হিসাব করতে হয় মাস শেষে শেষ হতে আর কতদিন, দিনে কত টাকা খরচ করলে মাস মাসটা ঠিক এভাবে যাবে। ফেসবুক এখানে মাসের এই সময়টা একজন ব্যাচেলর নিজেকে রাজা রাজা মনে করে। মানে একটা অভিজ্ঞতা হচ্ছে মাস মাসের এক থেকে দশ তারিখের যে মন মানসিকতা, অর্থাৎ যারা মেস লাইফে থাকেন, যারা অভিভাবক পড়াশোনার জন্য তাদের স্টুডেন্ট বা ছেলে মেয়েকে শহরে দিয়েছেন, তাদের একটা অভিজ্ঞতা এখানে শেয়ার করছি। তাদের মতে হচ্ছে মাসের এক তারিখ থেকে দশ তারিখ একজন ব্যাচেলর নিজেকে রাজা রাজা মনে করেন, বাপের টাকা বাপ টাকা পাঠাইছে, হেভি করে খাওয়া দাওয়া, পেট ভর্তি, মোবাইলে পেট ভর্তি, একে কল দেই ওকে কল দেই, টুকটাক শপিং, টুকটাক ভ্রমণ, যাদের ফ্রেন্ড আছে তাদের ফ্রেন্ড নিয়ে ঘোরা কিঞ্চিত বেড়ে যায় এবং খুব সাথে থাকবেন, আমি পড়ছি। কোনো খোলা উদ্যানে বদলে রেস্টুরেন্টে এরকম সিনেপ্লেক্স দুই একটা মুভি দেখায়, এরকম লাইফ যায়। সো এক একজনের এক এক অভিজ্ঞতা। অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে অনেকেই টাকা পয়সা পাওয়ার কারণে বেশ ভালো দিন যায়, এটা একটা শেয়ার করা হয়েছে। দশ তারিখ থেকে বিশ তারিখের একটা অভিজ্ঞতা এবং বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের অবস্থা খুবই নাজেহাল ব্যাচেলার লাইফের, এটা একটা করুণ অবস্থা। এবং পঁচিশ থেকে শেষের ত্রিশ তারিখ ব্যাচেলার লাইফের যে স্টুডেন্ট লাইফে যারা সময় কাটিয়েছেন তারা বেশ মজার অভিজ্ঞতা রয়েছে। হয়তো পাবলিক প্লেসে সবকিছু বলছি না। অর্থাৎ মাস শেষে একটা পরিবারের যারা কর্তা রয়েছেন, পরিবারে যেমন যারা চাকরিজীবী রয়েছেন তাদের একটা স্ট্রেস বা চাপ থাকে। দেখা যায় স্টুডেন্ট লাইফে যারা মাস শেষের দিকে শেষের পাঁচ থেকে দশ দিন এগুলো বেশ টানা পূরণে যায়, পরবর্তী সময় মাসের শুরুতে আবার এই এই ক্রাইসিস কেটে যায়। তো স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা, আমি যে পরামর্শ দিতে চাচ্ছি, যারা টিনেজ বয়সে মেস লাইফে থাকেন, একদিকে সুবিধা হচ্ছে অনেক অভিজ্ঞতা গ্রহণ করা যায়, এক্সপিরিয়েন্স, নিজেকে এক্সপার্ট করা যায়, অনেক বেশি জানা যায় প্র্যাকটিক্যালি। কারণ অনেকের এখানে সাতজন ব্যক্তি সাত পরিবার থেকে আসা, এক একজন এক এক পরিবারের অভিজ্ঞতা বা এক এক জায়গার অভিজ্ঞতা শেয়ার করেন। এগুলো পুরো বাংলাদেশ, পুরো দেশ, জাতি, গ্রাম, শহর সব সম্পর্কে বেশ এক্সপার্ট হওয়া যায়, ভালো জানা যায়, তথ্য গ্যাদারিং করা যায়, অল্প সময় অধিক বেশি জানার অভিজ্ঞতা থাকে। তবে যখন বাসায় থাকা হয়, বাসায় থাকলে এগুলো থেকে হয়তো এই তথ্যগুলো জানার সুযোগ কম থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে খাবার দাবারে কিছুটা রেস্ট্রিক্টেড রয়েছে, কারণ সবাই একটা নিয়মে নিয়ম মোতাবেক রুলস অনুযায়ী খাওয়া দাওয়া করে নিয়ম মাফিক, সেজন্য ওই সবাই ভাগ করে খাওয়ার কারণে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া কিছুটা সুবিধা এবং অসুবিধা রয়েছে। বেশিরভাগ অসুবিধার কিছু কিছু ক্ষেত্রে সম্মুখীন হয়ে থাকেন, যেমন স্বাস্থ্যগতভাবে কতটুকু ভালো থাকা যায় এটা একটা বিষয় রয়েছে, চিন্তার বিষয় রয়েছে। পরিবারে থাকলে অনেক যত্ন পাওয়া যায় শারীরিকভাবে, মানসিকভাবে কিছুটা দায়িত্ব নেওয়া লাগে, বাহিরের কাজ, পরিবারের কাজ, এগুলো একটা বিষয় রয়েছে। তো আমার হোয়াটসঅ্যাপে একটা কল আসছে, সাথে থাকবেন। এখানে আপনাদের সাথে অনেক বিষয় হয়তো কথা বলা বলতে চাচ্ছিলাম, যেহেতু ফোন আসছে গুরুত্বপূর্ণ।
ভালো থাকবেন। আমাদের নতুন নতুন অভিজ্ঞতা শিক্ষার্থীদের নিয়ে, কারণ শিক্ষার্থীরা যারা এখানে হয়তো গ্রাম ছেড়ে শহরে যাওয়ার বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা রয়েছে, তাদের জন্য আমরা এই তথ্যটি দিচ্ছি। কারণ শিক্ষার্থীদের প্রয়োজনে আমরা চাই সবসময় শিক্ষার্থীরা আগাম কিছু বিষয় জানতে পারে। এখানে আইএলটিএস যারা ইংলিশ কোর্স বা স্পোকেন বলেন বা টুফেল যারা করে থাকেন, গ্রাম থেকে শহরে গিয়ে যখন আলাদাভাবে একজন ব্যক্তি একক বাসা নিয়ে থাকা একটা কঠিন বিষয়, তারা ওই লাইফ লাইফটি কিছু সময়ের জন্য অভিজ্ঞতা গ্রহণ করেন। তবে এখানে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা রয়েছে। পরিচিত যারা রয়েছে সবাই মিলে যদি থাকেন, আনন্দে থাকেন, দুঃখে কষ্ট নিয়ে বেশ ভালো একটা অভিজ্ঞতা নেওয়া যায়, পৃথিবী সম্পর্কে একটা সম্যক ধারণা নেওয়া যায়, একটা অভিজ্ঞতা নেওয়া যায়, এক্সপার্ট হওয়া যায়। তাদেরকে জীবনে একা ছেড়ে দিলে তারা জীবনে সহজে যে কোনো কিছু খাপ খাইয়ে মানিয়ে নিজেকে তুলতে পারবে। সো আজকে পর্বে এখানেই থাকছে, অন্য কোনো পর্বে আপনাদের সাথে নতুন কোনো টপিকস নিয়ে আসবো, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।